পঞ্চগড়ে নদী ও খাল খননের প্রায় শত কোটি টাকাই গেছে জলে। পানি ধারণ ক্ষমতা, বন্যার ঝুঁকি হ্রাস, জলাবদ্ধতা দূরীকরণ, মৎস্য ও কৃষি উৎপাদন বাড়াতে সাতটি নদী ও খাল খনন করা হলেও সেগুলোতে নেই নাব্যতা। মিলছে মাছ ও নুড়ি পাথর। পঞ্চগড় প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে চলা তেত্রিশটি নদীর মধ্যে অধিকাংশই মৌসুমি নদী। একমাত্র বর্ষাতেই এগুলো প্রাণ পায়। এদের মধ্যে করতোয়া, মহানন্দা, তালমা, ডাহুক, চাওয়াই ও তিস্তা সহ কয়েকটি নদী সারা বছরই খরস্রোতা থাকে। একসময় তলদেশে পলি ও বালি পড়ে এগুলো মরা নদীতে পরিণত হয়। পরবর্তীতে দুই হাজার সতেরো আঠারো ও দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তেরোটি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে ছিয়ানব্বই কোটি আশি লাখ টাকা ব্যয়ে ষাটটি নদী ও খাল খনন করে পানি উন্নয়ন বোর্ড। তবে খনন করা বালু নদী পাড়েই ফেলায় আবারও ভরে গেছে এসব নদী।
নদী খনন হয়ে উপকার কিন্তু সাধারণ শ্রমিকদের হয়নি।
এই সকল প্রজেক্ট আমাদের জনগণ এবং দেশের জন্য ক্ষতিকর।
এতে নদী নির্ভর মানুষগুলো পড়েছেন বিপাকে। নদীর গতিপথ পরিবর্তনে জীববৈচিত্র্য ধ্বংসের শঙ্কা পরিবেশবিদদের।
পাথর বালু সহকারে এখন ডেলে যাতে তুলে এখন আর নদীতে পাথর পাওয়া যায় না।
আগে নদীতে মাছ পাওয়া যাইতো, মাছ বিক্রি করে সংসার চলতো।
এতে জীববৈচিত্র্যের ব্যাপক পরিবর্তন হবে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এবং উক্ত অঞ্চলে মরুময় অবস্থা, মরুময় অঞ্চলের মতো অবস্থা সৃষ্টি হতে পারে।
পানি উন্নয়ন বোর্ডের দাবি, খননের পর বেড়েছে নদীর নাব্যতা।
নদীগুলো খননের মাধ্যমে পঞ্চগড় জেলায় কোনো বন্যা পরিলক্ষিত হয় নাই, পানি দ্রুত নিষ্কাশন হয়ে গেছে।
ওই প্রকল্পের মাধ্যমে খনন করা হয় প্রায় একশো উনআশি কিলোমিটার নদী। Khurshid Alam, desk report, Ekushey television.